আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই welcome back. আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমি অনেকদিন যাবত নিয়মিত ভিডিও আপলোড দিতে পারছিলাম না, তো এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও আপলোড দেবো। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে 2025 সালে আপনি lmc 8.4, ঠিক আছে, lmc 8.4 আপনার মোবাইলে কীভাবে ডাউনলোড করবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, lmc 8. Camera download করার আগে, দেখানোর আগে যারা যারা চ্যানেল নতুন হয়েছেন তারা তারা অবশ্যই অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন, lmc 8. Camera কিন্তু অনেকের মোবাইলে ডাউনলোড হয়, আবার অনেকের মোবাইলে ডাউনলোড হয় না, ওপেন হয় না। তো এই নিয়ে আমি এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড দেবো। তো প্রথমে আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনি lmc 8. Camera download করবেন এবং এর জন্য config file download করবেন। তো পরবর্তীতে আমি এর সেট আপ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলেন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, lmc 8. Camera download করার জন্য আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে প্লে স্টোর, হ্যাঁ, প্লে স্টোরে কিন্তু আপনারা lmc 8. Camera পাবেন না। তো আপনি যদি প্লে স্টোরে যে এখান থেকে সার্চ দেন, তো lmc, ঠিক আছে, 8.4 ক্যামেরা, আপনি কিন্তু এখান থেকে lmc 8. Camera একটা অরিজিনালটা পাবেন না। তো তার জন্য আপনাদের কী করা লাগবে, lmc 8. Original ক্যামেরাটা ডাউনলোড করার জন্য আপনাদের অবশ্যই ওপেন করা লাগবে ক্রোম কিংবা গুগল। আপনার মোবাইল ফোনের ক্রোম কিংবা গুগল যে কোনো একটা সিলেক্ট করলে হবে। তো আমি আমার ক্রোম অ্যাপ্লিকেশনটা ওপেন করতেছি। তো ক্রোম অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখান থেকে আপনারা নিউ ট্যাব আইকনে, প্লাস আইকনে ক্লিক করবেন। তো এখন আপনাদের এখানে ফ্রেশ এরকম দেখাবে। তো এখন এরকম দেখানোর পরে আপনারা কি করবেন, এই সার্চ, তো সার্চ ফর ইন্টার URL, তো এখানে ক্লিক করবেন। তো এখানে আপনারা যখনই ক্লিক করবেন, এখান থেকে বড় হাতের lmc, তো lmc 8.4, তো এখানে কি করবেন, তো APK, ঠিক আছে, lmc 8.4 APK download, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা অনেক ইউজ অ্যাভেলেবেল পরিমাণ এখান থেকে URL link পাবেন। তো এখান থেকে আমি যেটা বলি, তো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হচ্ছে গেন এই সফটনিক্সের একটা ওয়েবসাইট রয়েছে। তো এখান থেকে আপনারা ডাউনলোড করবেন। তো ডাউনলোড lmc 8. Camera, এটা কিন্তু লেটেস্ট ভার্সন। তো আপনারা কি করতে পারেন, এখান থেকেও ডাউনলোড করতে পারেন কিংবা এখান থেকেও ডাউনলোড করতে পারেন। তো আমি এখান থেকে দেখাচ্ছি। তো এখানে আসার পরে তো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কিন্তু ইনস্টল ফ্রম গুগল, এটা কিন্তু একটা অ্যাড, এটাতে ক্লিক করবেন না। আপনারা ডাউনলোড করার জন্য এখানে হচ্ছে কিন্তু ফ্রি APK download, তো এখানে ক্লিক করবেন। তো এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তো এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে এটা কাটবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এটা ডাউনলোড হবে কিছুক্ষণের মধ্যে, আরেকবার ক্লিক করা লাগবে আপনাদের। তো দেখতে পাচ্ছেন এখন রয়েছে তো do you download lmc 8. Camera. তো আপনারা ডাউনলোড নিউ আইকনে ক্লিক করে এখান থেকে দেখতে পাবেন আপনাদের এটা একটু ডাউনলোড হচ্ছে। হ্যাঁ, এখন যদি ডাউনলোড আইকনে যান, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার lmc 8. Camera এখান থেকে ডাউনলোড হবে। তো এটা ডাউনলোড হোক, তো আপনারা এখান থেকেও ডাউনলোড করতে পারেন, আবার এই অ্যাপ্লিকেশন থেকেও আপনারা ডাউনলোড করতে পারেন। তো এখানে ডাউনলোড ক্লিক করলে আপনাদের এখান থেকে এটাও ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা যে কোনো একভাবে ডাউনলোড করবেন লেটেস্ট ভার্সনটা। তো এটা আমার ডাউনলোড হোক, আমি আপনাদের ইনস্টল পর্যন্ত নিয়ে যাচ্ছি, এটা থাকতে লাগুক।
তো আমি আপনাদের এখন দেখাই কীভাবে আপনারা ফাইল ডাউনলোড করবেন। এটা ডাউনলোড হওয়ার পর আপনাদের এখানে ক্লিক করে এখান থেকে আপনি ইনস্টল দেবেন, তাই আপনাদের এটা ডাউনলোড করা হয়ে যাবে। তো এখন দেখাবো কীভাবে আপনি এটার জন্য ফাইল ডাউনলোড করবেন। তো বন্ধুরা দেখেন, আপনারা ফাইল ডাউনলোড করতে এখান থেকেও পারেন, ক্রোম থেকেও পারেন, কিংবা প্লে স্টোর থেকেও পারেন। যদি আপনারা এখান থেকে হচ্ছে LMC, তো এখান থেকে LMC file লেখেন, ঠিক আছে, LMC file download, এখানে কিন্তু আপনার হিউজ হিউজ অ্যাভেলেবেল পরিমাণ ফাইল পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা ফাইলগুলো ডাউনলোড করতে পারেন, দেখতে পারছেন। তো এখানে আপনারা বিভিন্ন রকমের ফাইল পাবেন। তো আমি মনে করি এখান থেকে ফাইল ডাউনলোড না করে আপনারা কি করবেন, তো প্লে স্টোর, হ্যাঁ, আপনারা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন এবং এখান থেকে আপনারা তো LMC camera XML file, তো এটা লেখার পরে এখান থেকে আপনারা যেটা দেখতে পাবেন, তো XML photo effect and capture, তো এখান থেকে এটা ক্লিক করে এটা ডাউনলোড করবেন। এটা কিন্তু খুব ভালো একটা LMCর জন্য কনফিগ ফাইল। তো এটা ডাউনলোড করবেন। তার উপর হচ্ছে আর একটা রয়েছে, তো ফাইল লেখার পরে হচ্ছে LMC 8.4 Gcam লিখবেন, তারপরে আপনারা এটা ডাউনলোড করতে পারেন, দেখতে পাচ্ছেন। এই দুইটা দিয়ে আপনারা ডাউনলোড করে LMC 8. Camera ভিডিওটা আপনারা সুন্দর এবং ভালো ফটোগ্রাফি করতে পারেন। তো বন্ধুরা, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। পরবর্তীতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনি LMC 8. ক্যামেরাতে ফাইল দিয়ে সেট আপ করবেন এবং রানিং করবেন।